আজকে রান্না করতে গিয়ে যে এমন হবে কখনোই ভাবতে পারিনি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করতে গিয়েছিলাম খুব ভালো মুডেই, কিন্তু এমন যে হবে কখনো ভাবতে পারিনি। মনটাই খারাপ হয়ে গিয়েছে প্রথম অবস্থাতেই। তো মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ে গরম তেলগুলো মধ্যে একটা একটা করে মাছ ছেড়ে দিয়েছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে মাছগুলো দেওয়ার পরে একটু নেড়েও দিয়েছি, কিন্তু মাছের মাংস সহ উঠে গিয়েছে। লাস্টে মনটাই অনেক খারাপ হয়ে গিয়েছে। দেখুন মাছ একদম ভালো মতো ভাজতেই পারিনি। লাস্টে বলতেছি রান্না করব কি করব না, কিন্তু না, পরে রান্না করতে গেলাম। কি আর করার, রান্না না করলে তো হবে না। তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে এখন ওই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে রান্না করব অল্প তেলে, অনেক দিন ধরেই অল্প তেলে রান্না করা হয় না, আর বেশি তেল খেলে অনেক রকমের ক্ষতি হয়, বিশেষ করে আমার অনেক গ্যাস হয়। তো যাই হোক, ওখানে এখন ভালো মতো পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, আদা রসুন জিরা ধনিয়া বাটা পেস্ট, পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু পানি, বেশি পানি দেব না, জাস্ট মশলাটি কষানোর জন্য। আজকের রান্নাটি যে এত সুন্দর হবে ভাবতেও পারিনি। তো এখানে অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম। ভেবেছিলাম আজকে কাঁচা মরিচ দিয়ে রান্না করব, কিন্তু ইচ্ছা করলো একটু মরিচের গুঁড়ো দিই, তাহলে কালারটি অনেক সুন্দর আসবে। তো মশলাটি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা আর আলু। এখন তো সজনের সময়, আর সজনে আমি প্রতিদিনই বেশিরভাগ করে থাকি, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। সজনে আমার অনেক প্রিয় একটি খাবার। প্রতিটি সিজনে একটা একটা করে সবজি বের হচ্ছে, আর সবজিগুলো আমার অনেক প্রিয়। আগে সবজি খেতে একদমই পছন্দ করতাম না, যাই হোক এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো এখানে খুব ভালোভাবে সজনে আর আলু কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট কিছুক্ষণ রান্না করে নেব। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে পানি শুকিয়ে নেব এবং সবগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন তত এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর আমি আজকে ভেবেছিলাম রান্নাটি একদমই ভালো হবে না, কারণ মাছগুলো একদম অন্যরকম হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিলাম ঝোলের পানি, যতটুকু ঝোল দেবেন ততটুকু। এখন এগুলো দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব পাঁচ ছয় মিনিট, যতক্ষণ ইচ্ছা আপনাদের ততক্ষণ রান্না করতে পারবেন। কিন্তু এই তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এখন খুব সুন্দরভাবে বলক তুলে নেব। এই তো দেখুন বলক আমাদের উঠে গিয়েছে। তো আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কালারটি কত লোভনীয় লাগছে, সবুজ হলুদ, খুবই সুন্দর লাগছে। কালারটি যত সুন্দর এসেছে খেতেও কিন্তু অনেক মজা ছিল।
তো এখানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। পরে আরও একটু অফ ক্যামেরায় পানি দিয়েছিলাম। তো যারা নতুন রাঁধুনি তারা এভাবে রান্না করতে পারেন। আর অল্প মশলা খাওয়াই ভালো আমার মতে, কিন্তু আবার একটু মশলা বেশি না দিলে খেতেও কিন্তু ভালো লাগে না। তো এখানে আরও একটু পানি দিয়ে দিলাম। মাছ যে প্লেট ছিলাম ওই প্লেটে খুব সুন্দরভাবে পানি দিয়ে এখন এভাবে ঢেলে দিয়ে এখন দশ থেকে পনেরো মিনিট সুন্দরভাবে রান্না করে নেব, যেন মাছটি খুব ভালোভাবে রান্না হয়ে যায়। এই তো নামিয়ে নিলে এই তো আমাদের মাছের ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এরকম নিত্য নতুন ভিডিও ছাড়তে পারি আপনাদের মাঝে। আর রান্নাটি অনেক কিন্তু মজা হয়েছিল। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।